এ আমার বাবা, তোমরা তো জানো না কত ভাবে সবর করেছে সাহাবায়ে কেরাম। এ দুস্তরে, ওহুদের ময়দান, ওই দিক দিয়া আবু সুফিয়ানের বাহিনী একজন আর দুইজন নয়, তিন হাজার কাফের নিয়ে হামলা করবে মদিনায়, মুসলমানকে ধ্বংস করবে, মুসলমানকে খতম করে দিবে। আবু সুফিয়ানের নেতৃত্বে, তখন আবু সুফিয়ান মুসলমান হয় নাই, আবু সুফিয়ানের নেতৃত্বে কতজন কাফের জমা হয়েছে? তিন হাজার সশস্ত্র, সবাই কি সশস্ত্র, ট্রেনিং প্রাপ্ত যোদ্ধা। আর ওই যোদ্ধাদের ভিতরে একজন যোদ্ধা ছিল খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখনও তিনি কালিমা পড়ে নাই, কাফেরদের পক্ষ হইয়া যুদ্ধ করতে আসছে নবীর বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীরা, ও সাহাবীরা, কাফেরদের মোকাবেলা করতে হবে, ঘরে বসে থাকলে হবে না, যোদ্ধাদের নাম লেখ। সাহাবায়ে কেরাম যোদ্ধাদের নাম লেখা আরম্ভ করলেন। কেউ বলে সাড়ে নয়শো, কেউ বলে এক হাজার। যোদ্ধা কতজন? সাহাবায়ে কেরাম কতজন? এক হাজার। কিন্তু সাড়ে নয়শো বলেছে অনেকে, অনেকে আবার এক হাজারও বলেছে। কাফেররা তিন হাজার, মুসলমান মাত্র কয় হাজার? এক হাজার। তার মানে মুসলমানদের তুলনায় কাফেররা কয় গুণ বেশি? হ্যাঁ, তিন গুণ বেশি। মুসলমানরা রেডি, অস্ত্র নাই, কারণ এরা তো পরগাছা। মক্কা থেকে হিজরত করে কোথায় গেছে? মদিনায়। এদের ঘর নাই, বাড়ি নাই, তরবারি নাই, ঘোড়া নাই। আর একজন আরেকজনের কতটাই সাপোর্ট করতে পারে? কারো ঘরে কি ডাবল তরবারি থাকে? থাকে না। আহ, কত কষ্টের এক যুদ্ধ, কষ্টের এক ইতিহাস। তিনশত এ মুসলমান, সাড়ে নয়শো সাহাবায়ে কেরাম। ওই দিক দিয়ে আল্লাহর নবী প্রস্তুত হলেন। নবী নিজে নিজে এই যুদ্ধে ছিলেন। এই যুদ্ধে সাহাবায়ে কেরামকে প্রস্তুত করার পর এই তিনশো, এই সাড়ে নয়শো বা এক হাজারের ভিতরে কিন্তু আবার তিনশো ছিল মুনাফিক। ওই যে আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল, এরাও কিন্তু নবীর পিছে নামাজ পড়ছে, কিন্তু নামাজ নবীর পিছনে পইরাও ইমানদার হতে পারে নাই, কি হয়ে গেছে? মুনাফিক। এরাও নাম লেখাইছে যে হ্যাঁ, আমরাও আবু সুফিয়ানের বাহিনীর বিরুদ্ধে কি করব, লড়াইতে যাব। কিন্তু উবাই বিন, এই যে আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল মুনাফিকি করছে। কিছু দূরে যাওয়ার পর কয়, এ মোহাম্মদ, আমরা বাহিরে যায় যুদ্ধ করব না, ওদেরকে ভিতরে আসতে দাও, ওরা ভিতরে ঢুকুক তিন হাজার, আমরা রাস্তাঘাট সব আটকায়া তারপরে যুদ্ধ করব। তার মানে মুনাফিকের মধ্যে মুনাফিকি বুদ্ধি। ওর কথা হইলো ভিতরে তারা ঢুকবে, আমরা মুনাফিকি করবো, এক যুগে মোহাম্মদ রে খতম করে দিব।
সাহাবায়ে কেরাম কয় না, ভিতরে শত্রুকে ভিতরে ঢুকতে দেওয়া, কারণ বসতে পারলে মানুষ শোয়ার জায়গা চায়, শুইতে পারলে মানুষ দখল করার চিন্তা করে, ঠিক না বে ঠিক? বাহিরে যায় প্রতিহত করতে হবে, ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। কারণ আমরা তো সংখ্যায় মাত্র কত, এক হাজার, ওরা কয় হাজার? তিন হাজার। আব্দুল্লাহ বিন উবাই বিন সালুল কয় তাইলে আপনার লগে আমরা নাই। তিনশো ভাইগা গেছে। বলেন তো সাড়ে নয়শো থেকে তিনশো পালায়ন করলে আছে কয়শো? আর সাড়ে ছয়শো। অথবা যদি আপনি বলেন এক হাজার, এক হাজার থেকে তিনশো চলে গেছে মোনাফেকরা, আছে কয়শো? মাত্র সাতশো। অথচ কাফেররা কতজন? হ্যাঁ, তিন হাজার। নবীজির মনটা বড় দুর্বল, মনটা ভেঙে গেছে। সাহাবায়ে কেরামের হৃদয়টা বড় একেবারে দুর্বল। এ আমার বাবা, ওহুদের ময়দান, পৃথিবীর এমন কোনো হাজি নাই ওহুদের প্রান্তরে গেলে চোখের পানিও জোরে ঝরে। নবীজির এক সাহাবী হযরতে আমর ইবনুল জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনুল জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন একটু মাজুর মানুষ, অসুস্থ, ল্যাংড়া মানুষ। ল্যাংড়া আছে না, খোরাই খোরায় হাঁটে, এই পায়েও সমস্যা, এই পায়েও সমস্যা, বুড়া হয়ে গেছে, বুড়া মানুষ লাঠি ভর দিয়ে হাঁটে। ঘরের মধ্যে ছেলে যারা ছিল সব জিহাদে পাঠায় দিছে, নবীর কাছে যুদ্ধে যাওয়ার জন্য ছেলে যারা উপযুক্ত সব দিয়ে দিছে। আমর ইবনুল জামু চিন্তায় পড়া গেল, যেই পরিমাণ যোদ্ধা হওয়ার কথা ওই পরিমাণ যোদ্ধা নবীজির কাছে নাই। আমর ইবনুল জামু খোরায়া খোরায়া ল্যাংড়া সাহাব নবীজির দরবারে হাজির হয়ে গেছে। যায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, ওগো নবীজি, আমার মা বাবা আপনার জন্য কুরবান। ইয়া রাসূলুল্লাহ, যেই পরিমাণ যোদ্ধা তৈরি করা দরকার ওই পরিমাণ যোদ্ধা নাই। নবীজি আপনি আমাকেও যোদ্ধাদের খাতায় নাম উঠাইয়া নেন, আমিও জিহাদের ময়দানে যাব। অথচ ল্যাংড়া মানুষ পা না। নবীজি ডাক দেয়া বলে, আমর ইবনুল জামু, জিহাদের ময়দানে গেলে তরবারি চালাইতে হবে, দৌড়াইতে হবে, তোমার তো পায়ে সমস্যা, হাঁটতে পারো না, লাঠি ভর ছাড়া চলতে পারো না, হাতে লাঠি ধরা, তরবারি কেমনে ধরবা, ঢাল কেমনে ধরবা, যুদ্ধ কেমনে করবা? ও আমর ইবনুল জামু, আল্লাহ তাআলা আমাকে যুদ্ধের অনুমতি দিছে, কিন্তু কোনো বুড়া মানুষ আর কোনো নারী আর কোনো বাচ্চাকে যুদ্ধে নেওয়ার মতো অনুমতি আমার আল্লাহ আমার এখনো পর্যন্ত দেয় নাই। অতএব আমি তোমার মতো মাজুর মানুষ, অসুস্থ মানুষরা আমি কেমনে জিহাদের ময়দানে নিই?
হযরত আমর ইবনুল জামু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বুড়া হয়েছি, আমার চামড়া গুছায় গেছে, কিন্তু আমার ইমানের শক্তি আছে। নবীজি, আমার শরীর দুর্বল হতে পারে, আমার চামড়া গুছাইতে পারে, আমার পা ভাঙা হতে পারে, আমি মাজুর হতে পারি, আমি ল্যাংড়া হতে পারি, কিন্তু আমার ইমান শক্তি আছে। নবীজি আমার রাইখা যায় না, আমার দিল বলে আমি জিহাদের ময়দানে কাফেরদের মোকাবেলায় জিহাদ করে আমি শহীদ হয়ে যাব। আমি এই জীবনের বিনিময়ে খোদার জান্নাত অর্জন করতে চাই। নবীজি আমার অনুমতি দিয়ে দিলেন, যাও আমর ইবনুল জামু জিহাদের ময়দানে যাও। নবীর এই সাহাবী মাজুর মানুষ, পাও দিয়া হাঁটতে পারে না। হযরতে আমর ইবনুল জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে গেলেন। তুমুল লড়াই শুরু হয়ে যায়। এই দিক দিয়া পঞ্চাশ জন তীরান্দাজ বাহিনীকে নবীজি দুই পাহাড়ের মাঝখানে বলছে, তোমরা এই স্থানটা ছাড়বা না। কিন্তু তাদের বুঝতে ভুল হয়েছে, তারা ঠিকমতো বুঝে নাই যে নবীজি বলছে শেষ পর্যন্ত থাকার জন্য। তারা ভাবছে যুদ্ধে বিজয় হইলে আর থাকার দরকার নাই। মাঝখানে মুসলমান বিজয় হয়েছে, ওরা ওই জায়গা সাইরা গনিমতের মাল টোকাইতেছে। ওই দিক দিয়ে ওই যে খালিদ বিন ওয়ালিদ তখনও কাফেরদের দলে, উপর থেকে এমনভাবে তীর মারছে মুসলমানকে ছত্রভঙ্গ কইরা মাঝখানে নবীর একা ফালায়া দিস. ওই দিক দিয়ে ওখানে মুসাব বিন উমায়ের ছিলেন। হযরতে মুসাব বিন উমায়ের চেহারা আমার নবীর চেহারার সাথে কিছুটা মিল আছে। এক কাফের আইসা মুসাব বিন উমায়ের গর্দানটা উড়ায়া দিয়া তরবারি উঁচা করা কয়, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ মারা গেছে। আসলে আমার নবীরে মারে নাই, মারছে নবীর চেহারার মতো চেহারা মুসাব বিন উমায়ের, নবীর আর এক সাহাবী। এই খবর শোনার পর সাহাবায়ে কেরাম কান্নায় ভেঙে পড়েছে। পুরা রণক্ষেত্রটা চেঞ্জ হয়ে যায়, ছত্রভঙ্গ হয়ে যায়, একা নবীজি মাঝখানে পড়ে যায়। নবীর এক সাহাবী তালহা বিন উবাইদুল্লাহ পাখির মতো একবার এদিকে দৌড়ায় ওদিকে দৌড়ায়, নবীকে হেফাজত করার জন্য কষ্ট করে নবীকে সেখান থেকে পাহাড়ের উপরে নিয়ে নিরাপদে রাইখা। এই দিক দিয়ে আইসা আবার কাফেরদের সাথে একা হযরতে তালহা বিন উবাইদুল্লাহ যুদ্ধ করতে আরম্ভ করেছে। এ আমার যুবক ভাই, ইতিহাস শোনো, এই মাজুর সাহাবী তিনিও যুদ্ধ করতে লাগলেন, কাফেরকে মারতে লাগলেন, নিজেও মার খাইতেছে। এই দিক দিয়া বর্ষা আসে, এই দিক দিয়া তীর আসে, ওই দিক দিয়া তার গায়ের ভিতরে বিভিন্ন পাথর লাগতেছে। এ আমার বাবা, যুদ্ধ যখন শেষ হয়ে যায়, নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, সব সাহাবীদের লাশগুলো একত্রিত করো।
হযরতে এই যে অন প্রতিবন্ধী সাহাবী, ল্যাংড়া সাহাবী, যার পা নাই, পা দুইটা দিয়া ভালোভাবে হাঁটতে পারে না, আমর ইবনুল জামু এই সাহাবীর লাশটাও নবীজির সামনে আনছে। নবীজি আমর ইবনুল জামুর চেহারা দেখা কাঁদতেছে, আর এই মাজুর মানুষটাও ইসলামের জন্য জীবনটা দিয়ে দিল, আল্লাহ তোমার দিনের জন্য জীবনটা উৎসর্গ করে দিল। কিছুক্ষণ পরে দেখে আমর ইবনুল জামুয়ের স্ত্রী আসছে ময়দানে দেখার জন্য, খবর নেওয়ার জন্য। আয়েশা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি হালাত বলেন, আপনি কেমন আছেন? নবীজি কয়, শোনো, আমার খবর নিয়ে লাভ কি, তোমার চারটা সন্তান তো শহীদ হয়ে গেছে। ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, সন্তান শহীদ হয়ে গেছে, তাতে আমি মায়ের কোনো আফসোস নাই, আপনার নবী সুস্থ আছেন। ইয়া রাসূলুল্লাহ, তবে আমার স্বামী আমর ইবনুল জামু, আমার স্বামী তো ল্যাংড়া মানুষ, মাজুর মানুষ, আমার স্বামীর লাশটা কোথায়, আমার স্বামীর দেহটা কোথায়? আমার স্বামীর লাশটারে আপনি একটু দিয়ে দেন, আমার স্বামীর লাশটারে একটু বাসায় নিয়ে যাই, ঘরের কাছে নিয়ে দাফন করি, অন্তত কবরটা দেখে আমার দিলের সান্ত্বনা পাবো যেটা আমার স্বামীর কবর। আমর ইবনুল জামুর লাশটা যখন ঘোড়ায় ওঠানো হয়, ঘোড়াকে এত পিটানো হয়, চাবুক মারা হয়, লাশ নিয়ে ঘোড়া কোনোদিন বাসার দিকে আগায় না। কেন আগায় না? আমার নবীজি ডাক দিয়া কয়, বিবি গ, ও আমর ইবনুল জামুর স্ত্রী, তুমি বলো কেন আমর ইবনুল জামুর লাশটা নিয়ে ঘোড়া কেন তোমার বাসার দিকে যায় না? তখন সে চিৎকার মাইরা ডাক দিয়া কয়, নবী আমার, না যাওয়ার কারণ আছে, কারণ আমার স্বামী যখন আমার কাছ থেকে বিদায় নিয়ে আসতেছিল, হাত তুলে দেখি আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার দেহটা কোনোদিন আর বাসায় ফেরাইয়া দিও না, আল্লাহ তোমার দিনের জন্য আমার দেহটা কবুল করে নাও। আল্লাহ কবুল করেছে। বিবি গো, যাও ফিরে যাও, এই দেহটা আর বাসায় নেওয়ার দরকার নাই, কারণ এই জীবনটারে কবুল করেছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? আল্লাহ। এ আমার বাবা, এই জীবন তো যদিও আল্লাহ তোমারে দিছে, কিন্তু জীবন তোমার না, এই জীবনের মালিক যিনি, তিনি কে? আল্লাহ। এ যুবক, এই জন্য গরিব হইলেই সমস্যা কি, ধনী হইলেই সমস্যা কি, সুস্থ থাকলেই সমস্যা কি, অসুস্থ হইলেই সমস্যা কি? জীবন তো আমার না, আমার জীবনের মালিক যিনি, তিনি কে? আল্লাহ। এ আমার বাজান, আপনি আর কতটুকু হতাশাগ্রস্ত? আপনার হাত আছে, পা আছে, টাকা আছে, খাবার আছে, সব আছে, আল্লাহর পয়গাম্বর ঈসা নবীর কথা জানেন না? ঈসা পয়গাম্বর কিয়ামতের ময়দানে গরিব নবীদের মধ্যে একজন গরিব নবী হবে ঈসা পয়গাম্বর। এ যুবক ভাই ও আমার বুড়া বাবা, ঈসা পয়গাম্বর একজন গরিব নবী। কেন গরিব নবী? কারণ বাপ থাকলে না বাপের সম্পদ পায়। ঈসা নবীর তো বাবা নাই, সম্পদ পাইব কার? আর মা তো এমন এক মা, যেই মাকে তার নানি মান্নত করে মসজিদে দান করে দিছে। মাও তো পয়সা কামায় না, মায়েরও কোনো সম্পদ নাই, বাপেরও কোনো সম্পদ নাই। তাহলে বোঝা গেল ঈসা নবীর কোনো সম্পদ বলতে কিচ্ছু ছিল না। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার করবে, এই বেনামাজি গরিবগুলোর একাকার করবে। খুঁজ বুঝছেন, খালি গরিব হইলেই জান্নাতে যাওয়া যাবে না। যদি কেউ নামাজি হয় তাহলে জান্নাতি হবে, যদি বেনামাজি হয় জান্নাতে যাওয়ার রাস্তা নাই। কিছু গরিবরা আল্লাহ তাআলা একত্রিত করবেন, জাহান্নামী গরিব, যেই গরিবরা নামাজ পড়ে নাই, আল্লাহর উপরে সবর করে নাই, ওই গরিবদেরকে বুঝানোর জন্য আল্লাহ তাআলা ঈসা নবীর কাছে ডাকবে। ঈসা নবী সামনে আসবে। ঈসা আলাইহিস সালামকে গরিবদের সামনে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, এ আমার ঈসা পয়গাম্বর ঈসা, তুমি বলো এই দুনিয়াতে তোমার সম্পদ কি কি ছিল? আমি আল্লাহর কাছে সম্পদের একটু হিসাব দিয়ে যাও। ঈসা নবীর কাছে সম্পদের হিসাব চাবেন কে? আল্লাহ। হযরত ঈসা পয়গাম্বর ডাক দেয়া বলবেন, আল্লাহ ও আকাশের মালিক, আমার সম্পদ বলতে কিছু নাই, কারণ আমার তো বাবা ছিল না, তুমি আমারে বাপ ছাড়া বানাইছো। আল্লাহ বাপ থাকলেই তো বাপ মরে গেলে সম্পদকে পায়, ছেলে পায়। আল্লাহ আমার বাপ নাই, বাপের ভিটাও নাই, ঘরও নাই। আমার ছিল একটা মা, আমার মায়ের নাম মরিয়ম, আমার নানি হান্না, আমার নানার নাম ইমরান। আমার নানি মান্নত করছে, রব্বি ইন্নি নাজারতু লাকা মা ফি বাতনি মুহাররান ফাতাকাব্বাল মিন্নি। আমার মায়ের জন্মের আগে আমার নানি হান্না মান্নত করছে, আল্লাহ সন্তান দিলে তোমার ঘরে দিয়া দি, মোর কামাই খামো না। আমার মায়ের বেতনও নেয় নাই, মসজিদের খেদমত করছে, আল্লাহ খায়া না খায়া তোমার গোলামি করছে। আল্লাহ আমার মায়ের সম্পদ নাই, আমার তো বাবা নাই, আমার সম্পদ বলতে কিচ্ছু নাই। তবে আল্লাহ কয় কিচ্ছুই কি ছিল না রে ঈসা? আল্লাহর পয়গাম্বর ঈসা নবী ডাক দেয়া, আল্লাহ তবে আমার সম্পদ বলতে ছিল আমার দুইটা কাপড়, আমার দুইটা চাদর। একটা চাদর আমি রাতের বেলায় গায়ে দিয়া ঘুমাইতাম, আরেকটা চাদর আমি দিনের বেলায় পরতাম, আমার গায়ের মধ্যে পেঁচাইতাম। এই দুই চাদর ছাড়া আমার কোনো সম্পদ আর নাই। আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, ঈসা, ও পয়গম্বর ঈসা রুহুল্লাহ, চিন্তা করে দেখ তোর আর কোনো সম্পদ ছিল কিনা। ঈসা পয়গম্বর ঈসা রুহুল্লাহ ডাক দেয়া বলবে, আল্লাহ হা আল্লাহ হা, আমার আরেকটা সম্পদ ছিল। কয় কি সম্পদ? কয় আল্লাহ আমার পানি খাওয়ার মতো একটা বাটি ছিল রে আল্লাহ, একটা পানি খাওয়ার গ্লাসের মতো, একটা বাটির মতো, মাটির বাটি। আল্লাহ এই বাটিতে কইরা আমার ব্যাগের মধ্যে বাটিটা রাখতাম, আমি কুয়ার থেকে পানি উঠায়া পান করতাম। তবে রব্বুল আলামিন শোনো, এই বাটিটা নিয়ে আমি একদিন সফর করতেছিলাম, হঠাৎ তাকায় দেখি একজন গরিব মানুষ কুয়া থেকে দুইটা হাত রে এইভাবে চুল্লু বানায়া, কোষ বানায়া, এরপরে কুয়ার থেকে পানি উঠায়া পানি পান করতেছে। আল্লাহ তখন আমার বুঝে আইসা গেছে যে হাত বাটি ছাড়াও পানি পান করা যায়। তাইলে আমি বুঝলাম আমার বাটি না হইলেও চলবে, কারণ হাত দিয়াও যেহেতু খাইতে পারে, আমি কেন পারবো না? ভিক্ষুকও খায়, তুই কেন পারবি না? গরিব মানুষ কামলা দিয়া সংসার চালায়, তোর দশ বিঘা জমিন, তোর কেন এত অভাব? তোর কেন অভাব শেষ হয় না? আরে চেয়ারম্যান, তোর কেন এত অভাব? তুই কেন গরিবরে দেখোস না? তুই কেন এমপির দিকে তাকাস? চোখের অভাব দূর কর। কয় আল্লাহ, ওই বাটিটা ছিল, আমি পরের দিন গরিবদেরকে দিয়া দিছি, বাটিটাও আমার নাই। আমি মরণ পর্যন্ত এইভাবে চুল্লু দিয়া দিয়া আমি পানি পান করেছি। আল্লাহ কয়, ঈসা বলো, তোমার আর কোনো সম্পদ ছিল কিনা? আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম ডাক দিয়া, আল্লাহ, আমার আর কোনো সম্পদ ছিল না, তবে আমার আর একটা সম্পদ ছিল। আল্লাহ, ঘুমানোর জন্য ছোট্ট একটা বালিশ ছিল আমার। আল্লাহ কিছু তেনা ভইরা আমি সেলাই করে বালিশের মতো বানাইছিলাম। রাতের বেলায় মাথার নিচে দিয়া আমি এই পানির কৌটা আর দুইটা কাপড় আর এই বালিশটা নিয়ে আল্লাহ আমি সফর করি, বিভিন্ন জায়গায় গিয়া দিনের প্রচারণা করি রব্বুল আলামিন। কিন্তু আমি একদিন যখন রাস্তা দিয়া যাই, ফুটপাতের মধ্যে গাছের নিচে দেখি এক রাখাল মানুষ হাতটা মাথার নিচে দিয়া নাক ডাইকা আরামে ঘুমাইতেছে। তখন আমি ঈসা চিন্তা করলাম, আল্লাহ তাইলে হাত মাথায় দিয়াও ঘুমানো যায়, বালিশ না হইল। আল্লাহ পরের দিন আমি বালিশটাও তোমার রাস্তায় দান করে দিছি। আল্লাহ এখন আমার বালিশও নাই, আমার পানপাত্র নাই, আছে শুধু দুইটা চাদর, এটা তো দেওয়া যায় না, সতর খুলে যাবে রে মাওলা। আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলবে, এ গরিবেরা, তোরা এবার আমারে বল, তোরা বেশি গরিব ছিলি নাকি আমার পয়গাম্বর ঈসা বেশি গরিব ছিল? ওরা তখন চিৎকার মারবে আর মাথা গুতাইতে থাকবে আর আঙ্গুল কামড়াইতে থাকবে, আল্লাহ আমাদের থেকে তো তোমার পয়গাম্বর বেশি গরিব। কয় তাইলে তোরা কেন শুকরিয়া আদায় করলি না, আমার গোলামি করলি না কেন? জাহান্নামের আগুনে জ্বলতে হবে, জাহান্নামে যাইতে হবে। এ আমার বাবা, আল্লাহ তোরে হাত দিছে, দেখ তোর বাড়ির পাশে একজনের হাত নাই। আল্লাহ তোরে চোখ দিছে, দেখ তোর গ্রামে আরেকজনের চোখ নাই। আল্লাহ তোরে পা দিছে, দেখ তোর বাড়ির পাশে আরেকজনের পা নাই। আল্লাহ তোরে সুস্থ রাখছে, দেখ তোর বাড়ির পাশে আরেকজন পাগল হয়ে গেছে। আল্লাহ তোরে ঘর দিছে, দেখ আরেকজন ওই ফুটপাতের মধ্যে কেমনে ঘুমায়, আর ঘর নাই বাড়ি নাই। আল্লাহ তোরে ছেলে দিছে, এই পাশের বাড়িতে তাকায় দেখ ছেলে হয় না, তিনটা মেয়ে নিয়ে সারাদিন কাঁদে।
এ বাবা তাকায়া দেখ, তোর ঘরে দামি দামি খাবার খাস, পাশের বাড়িতে দেখ ওর ডাইলার লবণ আর ওই আলু ভর্তা ছাড়া ওর ঘরে কিচ্ছু জোটে না। এ কপাল পোড়া, তোর ঘরে মুরগির রস চলে, অথচ তাকায়া দেখ তুজারপুর শামসুল উলুম মাদ্রাসার মধ্যে আলু ভর্তা ডাইলের পানি ছাড়া কিচ্ছু চলে না রে বাবা। ওরাও কবরে যাবে, তোরাও কবরে যাবি, কিয়ামতের ময়দানে বোঝা যাবে ওদের মর্যাদা কোথায়, তোদের মর্যাদা কোথায়। এই জন্য ওই বাবার জীবন ধন্য যেই বাবার পকেটের পয়সা কিছুটা মাদ্রাসায় খরচ করে, এতিমদেরকে দান করে, লিল্লা বোর্ডিংয়ে দান করে, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে দান করে। এই জন্য আমি কিন্তু কালেকশন করব না, তবে আপনাদেরকে একটু উদ্বুদ্ধ করে দিয়ে যেতে চাই। ওই মায়ের জীবন ধন্য যেই মায়ের পাতিলার খাবার থেকে কিছু খাবার আল্লাহওয়ালারা পায়, ছাত্রগুলো জিন খাওয়ায়, কিছু চাউল থেকে আল্লাহওয়ালারা পায়, ক্ষেতের কিছু ধান থেকে আল্লাহওয়ালারা পায়, ক্ষেতের কিছু ফসল থেকে আল্লাহওয়ালারা পায়। এই জন্য আমার বাবা আপনাদের কাছে আমি বিনয়ের সাথে বলবো, দুনিয়া নিয়ে প্রতিযোগিতা কইরেন না, হঠাৎ দেখবেন কারুনের মতো ধ্বংস হয়ে যাবেন, ফেরাউনের মতো ধ্বংস হয়ে যাবেন, হামানের মতো ধ্বংস হয়ে যাবেন। দেখেন না ভাত রান্না করছে, খায়াও ভাগতে পারে নাই, খায়াও কবরে যাইতে পারবা না। এত সম্পত্তি কি করবা, খাইয়াও যাইতে পারবা না। আল্লাহর কথা কিন্তু মিথ্যা না। আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাজান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। এ আমার বাবা, আল্লাহ তাআলা যে অল্প কিছু কথা বলেছে এর প্রতি আমাকে এবং আপনাদের সকলকে বুঝে আমলের তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আপনাদের কাছে একটা ওয়াদা চাই, এই মাদ্রাসার জন্য, লিল্লা বোর্ডিং এর জন্য আপনারা এই যে সামনে রমজান আসতেছে না, কিছু চাউল ডাউল।